মেহমানদারি করমু, আমার কুদরতর আত দিয়া তুমাতানরে হাউজে কৌসরর পানি পান করাইমু। সুবহানাল্লাহ। খালি তাও নায়, আমি বেহেস্তর মধ্যে মাঝে মাঝে ওলা ওয়াজর মহফিল টাঙ্গাইমু, বড় করি পিন্ডাল দিমু, আর আমি আপনার সাইনবোর্ড মারমু, পোস্টার ব্যানার দেখবায়, যেলা দুনিয়াত দেখছো জন্নতর ব্যানার, ইটা বেলেগ ধরনর। আমি আল্লাহ সভাপতি থাকমু, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রধান অতিথি থাকবা, অন্য নবী অকল বিশিষ্ট অতিথি থাকবা, আর আমরা চিফ গেস্ট উম্মতে মুহাম্মদী নবীজির মুহাম্মদী ময়না অকল আগর ডাইসো বনো থাকমু। নবীজিয়ে তিলাওয়াত করবা সূরায়ে মুজাম্মিল, সূরায়ে ইয়াসিন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে সূরায়ে মুজাম্মিল, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক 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 আয়াত সূরায়ে রহমান, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। সূরায়ে রহমান এক এক আয়াত করিয়া বেহেস্তর মধ্যে ওলা জলসার মাহফিল তৈয়ার করিয়া জন্নতুল ফিরদৌসর মধ্যে আল্লায় তান দিদার নসিব করাইবা। কউক্কা সুবহানাল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর এক আশিকে কর, আল্লাহ আল্লাহ کیا مزیدار نام ہے, اللہ اللہ عاشقوں کا کام ہے۔ আল্লাহ শব্দ হুনার বাদে, ইন্নাল্লাযীনা ক্বালু, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর সামনে আল্লাহর বন্দার যে সময় তজকিরা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অনু মৌজার ঢেউ আইয়, কও সুবহানাল্লাহ। আর ইনু মৌজার ঢেউ আওয়ার লগে লগে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।